আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে ফকিরহাট হাই স্কুল মাঠে। আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হইল, আপনারা আসবেন আজ সন্ধ্যা ছয়টায় ফকিরহাট হাই স্কুল মাঠে। আবারও বলতেছি, আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হইল, আসবেন কিন্তু। আপনারা সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে মাফ করে দিয়ে জান্নাত দান করেন। ফকিরহাট হাই স্কুল মাঠে দোয়া আয়োজন, দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য। আপনারা আসবেন, আপনারা আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হইল।
এখানে বেগম
আজকে সন্ধ্যা ছয়টায় আসবেন সবাই।
জন্য কিছু আয়োজন করা হচ্ছে দোয়া মাহফিলের জন্য, বেগম খালেদা জিয়ার মাগফিরাতের রুহের মাগফিরাতের জন্য। যে সে সেই দোয়া মাহফিলের জন্য কিছু আয়োজন করা হয়েছে, সামান্য কিছু।
আলু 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 হচ্ছে।
আপনারা সবাই দেখতেছেন এখন, দেখুন সবাই। এই যে এখানে মাংস রান্না করা হচ্ছে,
এটা তৃতীয় নম্বর।
তৃতীয় নম্বর হাঁড়ি।
জি, তৃতীয় নম্বর আরে।
হ্যাঁ,
এ এ ওখান থেকে অত দূর নিয়ে গেছে করে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তাহলে আপনারা এখানে কি করতেছেন এগুলো?
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আহ, দোয়া দোয়ার জন্য আমরা এই আয়োজন করা হয়েছে, দোয়া করা হচ্ছে।
ও, তার রুহের মাগফিরাতের জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হচ্ছে।
জি জি,
তো এখানে কতগুলো খাবারের আয়োজন করা হয়েছে, কত লোকের?
খাবার আয়োজন করা হয়েছে।
বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য দোয়া এবং মাহফিলের আয়োজন করা হয়েছে ফকিরহাট বাজার হাই স্কুল মাঠে। আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হইলো, আজ সন্ধ্যা ছয়টায় আসবেন সবাই। ঠিকানা সাত নং পপনাপুর, পপনাপুর ফকিরহাট বাজার, পলাশবাড়ি, গাইবান্ধা। সবাই আসবেন, সবাইকে দাওয়াত দেওয়া হইল।
মাগফিরাতের জন্য আয়োজন করা হয়েছে এগুলো। ওই যে ওখানে আলু ছোলা হচ্ছে, আর এই যে আপনারা দেখতেছেন এগুলো সব ডেক, এখানে আলু আছে, মাংস আছে, ডাল আছে, সবকিছু এখানে আছে। এই যে
কি রে, ইসমাইল কোনটা গেল রে? আসি চাষির বাড়িতে গেছি।
আর কিছুই নয়।
এ এ দেখো না বললে বললে।
দর্শক দেখুন, এখানে আলু ছোলা হচ্ছে।
নাই কেউ মরে নাই না।
দেখুন এখানে আলু ছোলা হচ্ছে, আর এই যে সবাই আলু ছুলতেছে। এই যে দেশি আলু। আচ্ছা ভাই, এখানে কিসের আয়োজন করা হয়েছে? আলু ছোলা হচ্ছে?
আমাদের প্রিয় নেত্রী ম্যাডাম খালেদা জিয়া গত তিরিশ
হ্যাঁ, ডিসেম্বর
ডিসেম্বর মারা গেছে, তারই দোয়া এবং মজলিসের আয়োজন করা হয়েছে ফকিরহাট হাই স্কুল মাঠে।
হ্যাঁ,
এখানে তিন থেকে চার হাজার লোকের খাবার আয়োজন করা হয়েছে। ইনশাল্লাহ সবারই দাওয়াত থাকবে।
আচ্ছা, এই যে দেখুন এখানে আলু ছোলা হচ্ছে, সব দেশি আলু, নতুন আলু, নতুন পুরাতন মিশ্রে আছে আলু, আপনারা দেখতেছেন। সবাই সবাই দেখুন, এই যে আলু ছিলতেছে সবাই, গরম আলু।
পাওয়া লাগছে, আমরা উঠতে সেই জন্য।
পাও ঝিন লাগছে না?
চেয়ার না, চেয়ার না, চেয়ার না,
হ্যাঁ,
চেয়ার আছে দেখি। না না, চেয়ার না, চেয়ার না, চেয়ারের সুবিধা তো।
আচ্ছা দেখুন ওনারা এখন আলু ছিলতেছে, আবার চেয়ারে বসে, চেয়ারে বসে আলু ছিলতেছে ওনারা।
মানছি ছয় সাত নম্বর।
ওনারা সবাই মোটা মানুষ তো, বাড়িতে বসতে পারে না, এই জন্য চেয়ারে বসে আলু ছিলতেছে।
নম্বর মানুষ বেরোয় না, খালি ছয় সাত নম্বর মানুষ দিয়ে ওর কাম হচ্ছে।
আমি এক সাইডে ঢুকি,
এ তুমি
এই দুটোই ইয়ে করা লাগে।
এই ভিডিও যারা যারা দেখতেছেন দেখবেন, তাদেরকে সবাইকে দাওয়াত দেওয়া হইলো সন্ধ্যা ছয়টায় আসবেন ফকিরহাট হাই স্কুল মাঠে।
ওই ওই একটা কাম করা যাবে, দেখো তো স্কুলে কোনো জিনিস আছে না, থাপ্পা মারো তো।
এই ভিডিও যারা যারা দেখবেন বা দেখতেছেন তাদেরকে সবাইকে দাওয়াত দেওয়া হইলো, আসবেন সবাই ফকিরহাট হাই স্কুল মাঠে সন্ধ্যা ছয়টায়, সবারই দাওয়াত।
হ্যাঁ না, দৌড় মারবে হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো
আলু আলুকে সাজা দেওয়া হচ্ছে, দেখুন কীরকম শাস্তি দেওয়া হচ্ছে আলুকে।
শাস্তি দেওয়া
আলু কি অপরাধটাই করছে, আলুকে এত শাস্তি দেওয়া হচ্ছে নাটিতে খুবই।
ঘুরতে ঘুরতে উলে যাচ্ছে।
হ্যাঁ, আলু কঠিন অপরাধ করছে আলু। সবারই দাওয়াত থাকলো, এই ভিডিও যারা যারা দেখবেন সবারই দাওয়াত থাকলো, সবাই আসবেন।
সবাই নাইট করেন।
দাওয়াত রইলো
আর ওই একই কথা,
না, এক কথা নয়।
বাবু আছিস তো?
আমরা বাঙালি ভাই।
কি রে, শহীদুল ভাইও নাই তোমার।